পশ্চিমবঙ্গের অর্গানাইজার শিক্ষক নিয়োগ নিয়ে মানুষের মধ্যে আশা, অভিমান, ক্ষোভ, অপেক্ষা এবং দীর্ঘদিনের হতাশা সব মিলিয়ে যেন এক অদ্ভুত অনুভূতির জন্ম দিয়েছে। যারা বহুদিন ধরে এই নিয়োগের জন্য অপেক্ষা করছেন, তারা আজও প্রতিদিন খবর খোঁজেন, প্রতিদিন নতুন তারিখ শোনেন, আবার হতাশ হয়ে ফিরে আসেন। কিন্তু এবারে ডিসেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে, এই সম্ভাবনার কথা উঠে এসেছে। আর সেই খবর যেন আবার নতুন করে আশা ফিরিয়ে এনেছে হাজার হাজার প্রার্থীর মনে। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি EDUCATION FOR ALL YouTube চ্যানেলে। কিন্তু এই আশার সঙ্গে জড়ে আছে গভীর বেদনা, কারণ এই নিয়োগ প্রক্রিয়া বছরের পর বছর আটকে থাকার কারণে অনেকেই বয়সসীমার কাছাকাছি চলে গেছেন। কেউ কেউ ইতিমধ্যে যোগ্যতা মেয়াদ হারিয়েছেন, অনেকে সামাজিক দুরবস্থার মধ্যে পড়েছেন, আবার অনেকে জীবনের সমস্ত পরিকল্পনা ভেঙে ফেলেছেন শুধুমাত্র এই প্রত্যাশার উপর দাঁড়িয়ে। অর্গানাইজার শিক্ষক নিয়োগ বলতে আমরা বোঝাতে চাই সেই সব শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ যারা স্কুলের বিভিন্ন অতিরিক্ত বিষয়, বিশেষ করে সঙ্গীত, ক্রীড়া, চিত্রকলা সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেন। তারা শুধু একজন শিক্ষক নন, তারা একজন গাইড, একজন সহায়ক, একজন মনোবিজ্ঞানী, একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব। কিন্তু রাজ্যের এই গুরুত্বপূর্ণ পদ বহুদিন ধরে শূন্য থাকা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে না, আর এটাই সমস্যা আরও বাড়িয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে সহশিক্ষার গুরুত্ব রয়েছে, আর সেই সহশিক্ষার স্তম্ভ হল এই অর্গানাইজার শিক্ষকরা। তাদের অনুপস্থিতি বিদ্যালয়গুলোর মানসিক, সাংস্কৃতিক ও শারীরিক শিক্ষার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। নিয়োগ আটকে থাকার ফলে প্রার্থীদের যেসব সমস্যা তৈরি হয়েছে তা শুধু আর্থিক নয়, মানসিকভাবেও অত্যন্ত ধ্বংসাত্মক। কেউ কেউ উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন শুধু এই উদ্দেশ্যে যে অর্গানাইজার শিক্ষক হিসেবে চাকরি পাবেন। কেউ কোচিং করেছেন, কেউ বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন, কেউ বিভিন্ন জেলায় ঘুরেছেন ডকুমেন্ট ভেরিফিকেশন বা নোটিশের জন্য। কিন্তু শেষ পর্যন্ত ফলাফল হিসেবে এসেছে অপেক্ষা আর হতাশা। নিয়োগের প্রতিশ্রুতি বহুবার এসেছে, কিন্তু তার মধ্যে বাস্তবতা বড়ই কম। এই দীর্ঘ অপেক্ষার মধ্যে অনেকে বয়সসীমার কারণে আর অন্য চাকরির সুযোগও পাচ্ছেন না, অনেকে অন্য ক্ষেত্রেও আর আবেদন করতে পারছেন না। এই দুর্দশা যেন এক নীরব যুদ্ধের মতো, যেখানে যোদ্ধারা প্রতিদিন লড়াই করছেন, কিন্তু কোনোদিন নিশ্চিত বিজয়ের আলো দেখতে পাচ্ছেন না। এদিকে সরকারের পক্ষ থেকে মাঝে মধ্যে জানানো হয়েছে যে নিয়োগ প্রক্রিয়া চলছে, আবার কখনো বলা হয়েছে কাগজপত্র যাচাই চলছে, কখনো বা বলা হয়েছে আদালতের পরবর্তী নির্দেশ অপেক্ষা করা হচ্ছে। কিন্তু এই অপেক্ষার শেষ কোথায় তা কেউ স্পষ্ট বলতে পারছেন না। তবে এবারে ডিসেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যে নিয়োগ সংক্রান্ত বড় ঘোষণা আসতে পারে বলে বিভিন্ন মহল থেকে ইঙ্গিত পাওয়া গেছে। এখন প্রার্থীদের মনোযোগ একটাই, সত্যি কি এই তারিখে নিয়োগ হবে, নাকি এটাও আগের মতো আরেকটি অসম্পূর্ণ প্রতিশ্রুতি হয়ে থাকবে?
অর্গানাইজার শিক্ষক নিয়োগ নিয়ে একদিকে যখন সম্ভাবনার আলো দেখা যাচ্ছে, অন্যদিকে অনেকেই বলছেন এই প্রক্রিয়া এখনও ধীর, অস্পষ্ট এবং অসম্পূর্ণ। রাজ্যের রাজনৈতিক আবহাওয়াও এই নিয়োগকে প্রভাবিত করেছে। নির্বাচনের আগে প্রতিশ্রুতি, নির্বাচনের পরে নীরবতা এবং দীর্ঘদিনের অপেক্ষা মানুষের মনে প্রশ্ন তৈরি করেছে, এই নিয়োগ কি সত্যিই হবে, নাকি শুধুই রাজনৈতিক এজেন্ডার একটি অংশ? হাজারো শিক্ষিত যুবক যুবতীর জীবন আজ এই নিয়োগের সাথে জুড়ে আছে। এক একজনের জীবনে এই অপেক্ষা যেন একটি অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। কেউ বাবা মাকে প্রতিশ্রুতি দিয়েছেন, কেউ শেখানোর ইচ্ছে থেকে অনুপ্রাণিত হয়েছেন, কেউ সামাজিক মর্যাদা ও স্থায়ী আয়ের আশায় ছিলেন। কিন্তু আজ তারা অনেকেই আর্থিক অনিশ্চয়তা এবং মানসিক ক্লান্তিতে ভুগছেন। কেউ কেউ মানসিক চাপে ভেঙে পড়েছেন, কারণ প্রতিদিন সমাজের প্রশ্ন, চাকরিটা কবে হবে? এই প্রশ্ন তাদের আত্মবিশ্বাসকে কমিয়ে দিচ্ছে। আরও দুঃখজনক বিষয় হল, অনেকেই অন্যান্য অস্থায়ী চাকরি করছেন, কেউ টিউশন করছেন, কেউ কম বেতনের কাজে যোগ দিয়েছেন, কেউ বিদেশে যাওয়ার চিন্তা করেছেন। কিন্তু মন গভীরে এখনও নিয়োগের আশাই সবচেয়ে বড় প্রত্যাশা, কারণ নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়ার আনন্দ অন্য যে কোনো ক্ষেত্রের চেয়ে আলাদা। যখনই খবর আসে যে ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, তখন মানুষ আবার নতুন করে আশা ধরে। কিন্তু তারা একই সাথে ভয়ও পান, কারণ বহুবার সময়সীমা পেরিয়ে গেছে কোনো সিদ্ধান্ত ছাড়াই। তাই এই ভয় তাই অকারণ নয়, বরং বাস্তব অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে। এই নিয়োগ শুধু শিক্ষক নিয়োগ নয়, এটা হাজারো মানুষের জীবনচক্রের সঙ্গে যুক্ত। তাদের কর্মজীবন, পরিবার, সমাজে অবস্থান, মানসিক সুস্থতা সবকিছু একটি সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তাই শাসন, শিক্ষা দপ্তর এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত এই নিয়োগ দ্রুত সম্পন্ন করা, কারণ প্রতিটি বিলম্ব শুধু ফাইল বা প্রক্রিয়াই নয়, মানুষের জীবনে ক্ষত তৈরি করছে। যদি সত্যিই ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে নিয়োগ সংক্রান্ত বড় খবর আসে, তাহলে তা শুধু একটি নোটিশ বা তালিকা নয়, বরং হাজারো মানুষের বহু বছরের দুঃখ ও অপেক্ষার অবসান হবে। এটি হবে এক ন্যায় বিচারের সিদ্ধান্ত, যা শুধু চাকরি নয়, আত্মসম্মান, আশা এবং ভবিষ্যৎ ফিরিয়ে দেবে। কিন্তু যদি আবার বিলম্ব হয়, তাহলে সেই কষ্টের ভার বহন করা আরও কঠিন হয়ে উঠবে, কারণ আর অপেক্ষার শক্তি অনেকের মধ্যে আর বাকি নেই। সবশেষে বলা যায়, অর্গানাইজার শিক্ষক নিয়োগ শুধু একটি নিয়োগ প্রক্রিয়া নয়, এটি একটি বাস্তব মানবিক পরিস্থিতি। এটি মানুষের জীবনের সঙ্গে জড়িত। তাই সংশ্লিষ্টদের উচিত দ্রুত সিদ্ধান্ত নেওয়া, কারণ দীর্ঘদিনের অপেক্ষা কোনো মানুষের প্রাপ্য হওয়া উচিত নয়। আপনি যদি চান, আমি এই লেখাটির আরও দীর্ঘ সংস্করণ তৈরি করতে পারি। পশ্চিমবঙ্গের অর্গানাইজার শিক্ষক নিয়োগ দীর্ঘদিন ধরে যেন এক অসমাপ্ত গল্প। এই গল্পের শুরু আছে, অপেক্ষা আছে, হাজারো চরিত্র আছে, কিন্তু নেই কোনো নিশ্চিত সমাপ্তি। এই নিয়োগ প্রক্রিয়া বছর পেরিয়ে গেছে, রাজনৈতিক পালাবদল হয়েছে, ফাইল গেছে এক টেবিল থেকে আরেক টেবিলে, কিন্তু আজও সেই ফাইলের শেষ পাতায় স্বাক্ষর পড়েনি। অথচ এত বছরের মধ্যে হাজারো যুবক যুবতীর স্বপ্ন শুকিয়ে গেছে। তারা ভেবেছিলেন একদিন নিশ্চয়ই হবে, কিন্তু আজ সেই বিশ্বাস ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করেছে।
তবে ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে, এই খবর যেন আবার আশার আগুন জ্বালিয়ে দিয়েছে সেই মানুষগুলোর মনে, যারা ভেবেছিলেন তাদের স্বপ্ন আর কোনোদিন বাস্তবে রূপ নেবে না। এই তারিখ যেন শুধু একটি সময়সীমা নয়, বরং একটি মানসিক পুনর্জন্ম। কিন্তু কেন এই নিয়োগ এত গুরুত্বপূর্ণ? কারণ অর্গানাইজার শিক্ষকরা শুধু বিষয় পড়ান না, তারা বাচ্চাদের মধ্যে সৃজনশীলতা, চরিত্র গঠন, ব্যক্তিত্বের উন্নতি, নেতৃত্ব ক্ষমতা, শৃঙ্খলা এবং সাংস্কৃতিক মূল্যবোধ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর যতই বিজ্ঞান, গণিত বা ইংরেজি গুরুত্বপূর্ণ হোক না কেন, সহশিক্ষা ছাড়া একজন শিক্ষার্থী পূর্ণাঙ্গ মানুষ হয়ে উঠতে পারে না। সেই কারণে অর্গানাইজার শিক্ষকরা স্কুলের প্রাণভোমরা। কিন্তু রাজ্যের বহু স্কুল আজই শিক্ষকদের অভাবে নির্জীব। খেলার মাঠ পড়ে আছে ফাঁকা, সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রাণ নেই, গান, নাচ, শিল্পচর্চা শুধু আনুষ্ঠানিকতা হয়ে দাঁড়িয়েছে। ছাত্ররা শুধু বই পড়ে পাশ করছে, কিন্তু জীবন শেখার যে পড়া তা আটকে আছে। এই বড় সংকটের পরেও নিয়োগ হচ্ছে না, এটাই সবচেয়ে দুঃখজনক। প্রার্থীদের দিক থেকে দেখলে গল্পটি আরও করুণ। কেউ কলেজ থেকে বেরিয়ে প্রথমবার শুনেছিলেন অর্গানাইজার শিক্ষক নিয়োগ হবে, তারপর বছর পার হলো, তারপর নির্বাচন এলো, তারপর ফাইল এলো, আবার ফাইল ফিরল। কেউ ঠাকুর ঘরে প্রার্থনা করেছেন, কেউ কোর্টে কেস করেছেন, কেউ রাজপথে আন্দোলন করেছেন, কেউ সোশ্যাল মিডিয়ায় পোস্ট লিখেছেন, কিন্তু ফলাফল একই। অনেকের মনে প্রশ্ন এখন, এতদিন পরে সত্যিই কি ডিসেম্বরের মধ্যে নিয়োগ হবে? যারা অনেক অপেক্ষার মধ্যে থেকেছেন তারা জানেন, এমন তারিখ, এমন আশ্বাস আগেও এসেছে। কখনো বলা হয়েছে আগামী মাস, কখনো কাগজ প্রস্তুত, কখনো বিজ্ঞপ্তি তৈরি, কিন্তু সেই বিজ্ঞপ্তি যেন এক অদৃশ্য তারিখের মধ্যে আটকে আছে। মানুষের ধৈর্য সীমাহীন নয়, এমনকি আশা নামের জিনিসটাও বারবার ভাঙতে ভাঙতে ক্ষয় হয়ে যায়। কেউ কেউ আজ বলেন, যদি চাকরিটা হতো তাহলে আজ আমার জীবন অন্যরকম হতো। বাড়িতে মা বাবা গর্বিত হতেন, সমাজে সম্মান থাকত, বেতন থাকত, ভবিষ্যৎ থাকত। অনেকে বিয়ে করতে পারছেন না, কারণ আয়ের নিশ্চয়তা নেই। অনেকে সন্তান নিতে সাহস পাচ্ছেন না, কারণ স্থায়ী চাকরি নেই। অনেকে পরিবারকে সাহায্য করতে পারছেন না, কারণ যারা নিজেদের যোগ্য হিসেবেই দেখেন তাদের চাকরি এখনও স্বপ্ন। এদিকে রাজ্যের রাজনৈতিক পরিবেশই নিয়োগকে বারবার আলোচনার কেন্দ্রে আনেছে। বিরোধী দল বলে সরকার ইচ্ছে করে নিয়োগ করছে না, আর সরকার বলে নিয়োগ আইনি প্রক্রিয়ায় চলছে। এই বাক্যযুদ্ধের মাঝে প্রার্থীরা হারিয়ে গেছেন। তাদের ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে একটি সিদ্ধান্তের অপেক্ষায়। কিন্তু যদি সত্যিই ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে নিয়োগ ঘোষণা হয়, তাহলে তা শুধু একটি নোটিশ বা তালিকা হবে না, সেটা হবে হাজারো মানুষের চোখের জল শুকানোর মুহূর্ত, দীর্ঘদিনের সংগ্রামের স্বীকৃতি। তারা আবার বলতে পারবে, অবশেষে শেষ হলো অপেক্ষা। কিন্তু যদি আবার তারিখ পিছিয়ে যায়, তাহলে মানুষের বিশ্বাস ভেঙে যাবে আরও একবার, এবং এই ভাঙন এবার হয়তো আর জোড়া লাগবে না। কারণ যাদের সময় ফুরিয়ে যাচ্ছে তারা আর ফিরে পাবেন না সেই সুযোগ যা একসময় তাদের সামনে খোলা ছিল। তাই এই নিয়োগ শুধু প্রশাসনিক কাজ নয়, এটা মানবিক দায়িত্ব। এটার মধ্যে রয়েছে ভবিষ্যতের বীজ, যার ফল রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবে।
এখন সময় এসেছে দ্রুত সিদ্ধান্তের, স্বচ্ছ নিয়োগের এবং মানুষকে সঠিক সম্মান দেওয়ার। কারণ যোগ্যরা অপেক্ষা করে না, কিন্তু তারা আজ বাধ্য হয়ে অপেক্ষা করছেন। এখন প্রশ্ন, এই অপেক্ষা কি শেষমেশ সার্থক হবে? তা জানার জন্য চোখ এবার ডিসেম্বরের দিকে।